রিসেন্টলি প্রচুর পরিমাণ jumptask এবং HoneyGain অ্যাকাউন্টগুলো রিস্ট্রিক্টেড হচ্ছে বা ব্যান করে দিচ্ছে তারা। তো এটি কি কারণে হচ্ছে সেটি আমাদেরকে জানতে হবে, কারণ আমাদের অ্যাকাউন্টটাকে সেভ করতে হবে। পাশাপাশি আপনাদের যাদের অ্যাকাউন্টটা রিস্ট্রিক্টেড হয়ে গেছে অথবা পার্মানেন্টলি ব্যান হয়ে গেছে, আপনাদের অ্যাকাউন্টটা কিভাবে আবার রিটার্ন করে ব্যাক নিয়ে আসবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আমি আশা করি আজকের ভিডিওতে আমি যে প্রসেসটা দেখাবো এভাবে আপনি যদি কাজ করেন আপনার অ্যাকাউন্টটা সেভ থাকবে এবং আপনার ব্যান হয়ে যাওয়া অ্যাকাউন্টটাকেও আপনারা ফিরিয়ে আনতে পারবেন, ঠিক আছে? তবে এর আগে অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর প্রথমে আমি বলে দিব এখানে আপনার অ্যাকাউন্টটাকে কিভাবে সেভ রাখবেন যাতে ভবিষ্যতে আপনার অ্যাকাউন্টটা কোনোভাবেই ব্যান না হয়ে যায়। এবং jumptask এর পাশাপাশি হানিগ্যাংও কিন্তু একই নিয়মটা প্রযোজ্য হবে, ঠিক আছে? ওকে, আপনাদের হতে পারে অন স্ক্রিনে রেখে আমি কিছু কথা বলবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। অলরাইট, jumptask এবং HoneyGain account ban হয়ে যাওয়ার প্রথম যে কারণটি থাকে এর ভিতরে প্রথমটি হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট, মানে একটি নেটওয়ার্কের আন্ডারে। এটি শুধুমাত্র ওয়াইফাই নেটওয়ার্কের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে? আপনার ধরেন একটি ওয়াইফাইয়ের ভিতরে আপনি দুইটা, তিনটা, চারটা যত খুশি, মানে একটার অধিক যদি আপনি HoneyGain account ব্যবহার করেন অথবা jumptask ব্যবহার করেন তাহলে তারা মাল্টিপল হিসাবে ধরে নেয়, ঠিক আছে? তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাওয়ার সবচেয়ে বেশি চান্স থাকে। আর সবাই চেষ্টা করবেন একটি ডিভাইসে অথবা একটি নেটওয়ার্কে, অবশ্যই ওয়াইফাই নেটওয়ার্কের কথা বলতেছি, এই একটি ওয়াইফাই নেটওয়ার্কের ভিতরে একটি অ্যাকাউন্টই রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি অ্যাকাউন্ট প্রথমটা ব্যান হয়ে যায় পরবর্তীতে খুলতে পারেন, কিন্তু একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ অবস্থায় একটি অ্যাকাউন্টই ব্যবহার করার চেষ্টা করবেন। পাশাপাশি HoneyGain account ban হয়ে গেলে অটোমেটিকলি jumptask account ban হয়ে যায়। এর কারণ হচ্ছে হানিগ্যাংয়ের প্রধান যে পেমেন্ট পার্টনার রয়েছে সেটি হচ্ছে jumptask, ঠিক আছে? সো jumptask যেহেতু হানিগ্যাংয়ের পেমেন্ট পার্টনার হিসেবে কাজ করতেছে, সো জাম্পটাস্কের সাথে কিন্তু হানিগ্যাংয়ের একটা লিঙ্ক আছে। HoneyGain অ্যাকাউন্টটাকে অবশ্যই সেভ রাখবেন, তাহলে আপনাদের jumptask অ্যাকাউন্টও সেভ থাকবে। দ্বিতীয় যে প্রবলেমের কারণে আমাদের অ্যাকাউন্টগুলো ব্যান হয় সেটা হচ্ছে VPN বা প্রক্সি ব্যবহার করার কারণে। এর কারণ হচ্ছে অনেকে VPN বা প্রক্সি ব্যবহার করে HoneyGain অ্যাপটি ইউজ করে থাকেন। এর ফলে কি হচ্ছে, হানিগ্যাংয়ে অতিরিক্ত পরিমাণ ডাটা সংগ্রহ হচ্ছে, অথবা আপনারা একাধিক ডিভাইসের ভিতরে অ্যাকাউন্ট চালানোর জন্য বা একাধিক ডিভাইসের ভিতরে আপনারা অ্যাপ ব্যবহার করার জন্য কিন্তু সার্ভার পরিবর্তনের জন্য প্রক্সি বা VPN use করে থাকেন। এটা অবশ্যই তারা স্ক্যামিং হিসেবে ধরে নেয়, কারণ এটা সাধারণত একটি অবৈধ কাজ। কারণ HoneyGain এবং jumptask তাদের যে প্রাইভেসি পলিসি আছে এটা লঙ্ঘন করে এমন কাজ হচ্ছে VPN use করা।
এটাতে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আপনারা প্রত্যেকে খেয়াল রাখবেন, আপনারা যেই ডিভাইসের ভিতরে হানিগেইন অথবা jumptask অ্যাকাউন্টটি লগ ইন রাখবেন, যেই ডিভাইসে অ্যাক্টিভ থাকবে সেই ডিভাইসে আপনারা কখনো ভুলেও VPN use করবেন না অথবা VPN অ্যাপটি রাখবেন না, ঠিক আছে? আর যদি আপনার একান্তই প্রয়োজন হয় যে ইম্পর্টেন্ট কোনো প্রয়োজনে VPN use করা লাগবেই, তাহলে আপনারা অবশ্যই দুইটি অ্যাকাউন্ট লগ আউট করে রাখবেন। হানিগেংয়ের অ্যাকাউন্টটিকেও লগ আউট করবেন, পাশাপাশি জাম্পটাস্কের অ্যাকাউন্টটিকেও লগ আউট করবেন। এরপরে আপনারা VPNটি ইউজ করবেন এবং সাথে সাথে VPN of করেই লগ ইন করবেন। এর কারণ হচ্ছে হানিগেং এবং jumptask এরা দুইটা প্ল্যাটফর্মে কিন্তু AI এর মাধ্যমে আপনাদের IP detect করে থাকে এবং আপনাদের নেটওয়ার্ক সার্ভিস সমস্ত কিছু AI এর মাধ্যমে ডিটেক্ট করে। এর ফলে আপনারা VPN use করতেছেন নাকি প্রক্সি ইউজ করতেছেন, তারা প্রথমেই কিন্তু এটা ডিটেক্ট করে চেক করে ফেলে এবং এটা যখন তারা চেক করে ডিটেক্ট করে ফেলবে তখনই এরা স্ক্যামার হিসাবে আপনাকে গণ্য করবে এবং আপনার অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলি ব্লক করে দেবে। jumptask এবং হানিগ্যাংয়ের অ্যাকাউন্ট ব্যান হতে পারে। তৃতীয় যে প্রবলেমটি রয়েছে এর মাধ্যমেও আপনাদের অ্যাকাউন্ট ব্যান হতে পারে। এটা হচ্ছে আপনারা অনেকে একাধিক পরিমাণ যে জাম্পটাস্কের যে টাস্কগুলো থাকে এগুলো ফেকভাবে কমপ্লিট করে থাকেন। এটার ভিতরে আপনারা অবশ্যই ফোকাস করবেন আপনাদের যে টাস্কগুলো রয়েছে এগুলো যাতে অ্যাকুরেটভাবে কমপ্লিট করা হয়, কারণ আপনি যখন প্রতিনিয়ত ফেকভাবে টাস্ক কমপ্লিট করে যাবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা লেভেল বা আপনার অ্যাকাউন্টটা স্ক্যামার হিসাবে পরিচিতি হবে তাদের কাছে, ঠিক আছে? তখন আপনার অ্যাকাউন্টের ভিতরে কিন্তু বিশেষ নজরদারি তারা চালু করবে। এর ফলে আপনার অ্যাকাউন্টটা হাই সিকিউরিটিতে চলে গেলে আপনার অ্যাকাউন্টটা অবশ্যই ব্যান করে দিবে তারা, ঠিক আছে? এবং পাশাপাশি অনেকে জাম্পটাস্কের ভিতরে রেফার করেন এবং হানিগ্যাংয়ের ভিতরে রেফার করেন, তবে রেফার করেন কোনো প্রবলেম নেই, তারা তো আর রেফার করতে মানা করে নেই, ঠিক আছে? তবে অনেকে কি করে রেফারেল বাই করে এবং রেফারেল কিনে রেফারেল এইভাবে রেফার করে, অথবা আপনার অন্য আরেকটি ডিভাইস আছে সেই ডিভাইসের ভিতরে আপনি আপনার একই ফোন বা একই নেটওয়ার্কের থেকে আপনি রেফার করতেছেন। এতে করে কি হবে, আপনার দুইটি অ্যাকাউন্টই কিন্তু ব্যান হয়ে যাবে এবং আপনার দুইটি অ্যাকাউন্টই রিস্ট্রিকশনে চলে যাবে। তারা এটা অবশ্যই ডিটেক্ট করে ফেলবে, ঠিক আছে? তবে এখানে অবশ্যই আপনার সতর্ক অবস্থানে থাকবেন। আপনারা যদি কাউকে রেফার করেন তাহলে আপনাদের নিজের কাউকে রেফার করবেন না বা ফেকভাবে কাউকে রেফার করবেন না, ঠিক আছে? তারা যেভাবে তাদের যে পলিসি আছে যে ট্রাস্টেড রেফার, আপনারা ট্রাস্টেড রেফার করতে পারলে আপনাদের কোনো প্রবলেম হবে না, আপনারা এখানে ট্রাস্টভাবে কাজ করবেন। তবে একটা জিনিস প্রথমে মাথায় রাখবেন, VPN কোনোভাবে ইউজ করা যাবে না। আপনারা যদি VPN use ছাড়া কাজ করতে পারেন আপনারা তাহলে এখানে কাজ করবেন, ঠিক আছে? তো আমি যে প্রসেসগুলো বললাম, যে নিয়ম কানুনগুলো বললাম, এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আমি বলবো কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্ট ব্যান হবে না, ঠিক আছে?
তো এখন আপনারা যারা অ্যাকাউন্টটাকে ব্যান করে ফেলেছেন তো তারা কিভাবে অ্যাকাউন্টটাকে ব্যাক আনবেন এটা এখন বলে দিচ্ছি। এর জন্য প্রথমে আপনারা jumptask ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে। আসার পর এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, ঠিক আছে। 3 ডটে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট সাইন ইন করা আছে এই কারণে আমি 3 ডটে দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে হেল্প অপশনে একটা ক্লিক করে দেবেন। ওকে, হেল্প অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট সাপোর্ট, এখানে আমরা একটা ক্লিক করে দেব। তবে এখানে সাপোর্ট টিমের সাথে যে কথা বলার জন্য যে বিষয়টা, যে পেজটা, যে হেল্প সেন্টারের যে লিঙ্কটা রয়েছে না, এই পেজের লিঙ্কটা আমি চাইলে আপনাদের জন্য আমার ওয়েবসাইটের ভিতরে দিয়ে দেবো এবং ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা যদি এটা খুঁজে না পান আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি এখানে চলে আসবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট রিকোয়েস্ট, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এবার এখান থেকে আপনারা দেখতে পারবেন অনেকগুলা কিন্তু অপশন থাকবে। তবে এখান থেকে আমরা যেটা সিলেক্ট করব সেটা হচ্ছে অ্যাকাউন্ট, এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন, এখানে আমরা জাস্ট একটা ক্লিক করে দেব। ওকে, এখানে যখন আপনারা ক্লিক করবেন এখানে মূলত আপনাকে ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। তবে এখানে আপনারা কোন ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করবেন, যেই ইমেল অ্যাড্রেসের অ্যাকাউন্টটা আপনাদের ব্যান হয়ে গেছে, ঠিক আছে, সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে ব্যবহার করবেন। আমি জাস্ট এখানে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। এবার এখান থেকে সাবজেক্ট, এই সাবজেক্টের গড়ে আপনি দিয়ে দিবেন হচ্ছে অ্যাকাউন্ট রেস্ট্রিকশন দিতে পারেন অথবা অ্যাকাউন্ট সাসপেন্ড দিতে পারেন। ওকে, এবার এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাকাউন্ট রিস্টার্ট দিয়ে দিয়েছি আমার নামটা, ঠিক আছে। তবে এখানে সাবজেক্টের গড়ে এটা আপনি যে কোনো একটা দিতে পারেন বা অ্যাকাউন্ট ব্যান, অ্যাকাউন্ট রিকভারি এগুলোও দিতে পারেন, ঠিক আছে। এবার এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবজেক্টের ঘরের নিচে আরেকটা অপশন থাকবে অ্যাকাউন্ট আইডি, ঠিক আছে। এই অ্যাকাউন্ট আইডিটার ঘরে আপনার অ্যাকাউন্ট আইডি নাম্বারটা দিতে হবে। এটা মূলত jumptask অ্যাকাউন্ট আইডি নাম্বার দিতে হয়, ঠিক আছে। তো jumptask অ্যাকাউন্ট আইডি নাম্বার কোথায় পাবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো jumptask অ্যাকাউন্ট আইডি পাবেন হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পারবেন, jumptask অ্যাকাউন্টে চলে আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন মাই অ্যাকাউন্ট আইডি নাম্বার, এটা আপনারা জাস্ট এখান থেকে এই যে কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন। তবে এটা আপনারা যদি আপনাদের অ্যাকাউন্ট রেস্ট্রিকশন হয়ে যায় তাহলে তো এটা আপনারা কোথায় পাবেন দেখতে হবে। আপনাদের যদি পূর্বে কোনো স্ক্রিনশট থেকে থাকে তাহলে সেখানে আপনারা পেয়ে যেতে পারেন, অথবা আপনাদের যেই ওয়ালেট দিয়ে করছেন সেটা আপনারা দিতে পারেন, ঠিক আছে। ওকে, এবার এখান থেকে আমি জাস্ট এই যে my account ID এই ঘরে আমি জাস্ট এটা বসিয়ে দিলাম, আমার অ্যাকাউন্ট আইডিটা বসালাম, ঠিক আছে। এবার এখান থেকে ওয়ালেট অ্যাড্রেস, আপনি যে ওয়ালেট অ্যাড্রেসটি ব্যবহার করেছেন সেই ওয়ালেট অ্যাড্রেসটি আপনি চাইলে এখানে দিতে পারেন, যদিও এটা অপশনাল আছে, এটা আমাদের না দিলেও কোনো প্রবলেম হবে না। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন সাসপেনশনের যে কারণটা রয়েছে, আমাদের অ্যাকাউন্টটা সাসপেনশনের জন্য যে কারণটা আমরা দায়ী করতেছি বা আমরা মনে করতেছি সেটা আমরা চাইলে এখান থেকে উল্লেখ করে দিতে পারি, ঠিক আছে। তো আপনারা যদি ভিপিএন ইউজ করে থাকেন তাহলে এখান থেকে অবশ্যই ভিপিএন প্রথমে অবস্থায় ভিপিএন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, কারণ তাদের এখানে ম্যাক্সিমাম ডিজিটের অ্যাকাউন্টই সাসপেন্ড হয় ভিপিএন এর কারণে, ঠিক আছে। এখানে ভিপিএন দেওয়া রয়েছে, অথবা আপনার যদি অন্য আরও কোনো কারণ আপনি যদি মনে করেন যে আমরা অন্য কারণে সাসপেন্ড হয়েছে বা তারা ইচ্ছে করে করে দিয়েছে বা তারা ভুলবশত করেছে, তাহলে আদার্স দিতে পারেন। তবে আপনি যদি ভিপিএন ইউজ করে থাকেন তাহলে এখানে অবশ্যই ভিপিএনটা দিয়ে রাখবেন। অফার আইডি এখানে অপশনাল আছে, এটা দেওয়ার কোনো দরকার নাই। পরবর্তী অপশন রয়েছে জাম্পটাস্কের রেফার কোড অপশনটি। এখানে আপনি যদি কারো রেফার কোডের মাধ্যমে জয়েন করে থাকেন তাহলে এখানে ইয়েস দিতে পারেন, অথবা আপনি কারো রেফার করে জয়েন না করলে এখান থেকে নো দিতে পারেন, ঠিক আছে। তো ইয়েস দিলে এখানে আরেকটি ঘর থাকে, এটা অপশনাল, এটা এখান থেকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন have you use VPN on JumpTask. এখান থেকে তারা বলতেছে আমরা কি ভিপিএন ইউজ করেছি জাম্পটাস্কের ভিতরে। এখান থেকে আমি চাইলে ইয়েস দিতে পারি অথবা নো দিতে পারি। তবে আপনি যদি ভিপিএন ইউজ করে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে ইয়েস দিয়ে রাখবেন। এর কারণ হচ্ছে তারা অবশ্যই আপনার এই যে সাবমিট যে করবেন আপনি এই রিপোর্টটি অবশ্যই তারা এখান থেকে চেক করবে। যদি আপনার আইপিতে ভিপিএন ডিটেক্ট থেকে থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনার যে রিকোয়েস্ট করলেন অ্যাপ্লিকেশনটি কিন্তু রিজেক্ট করে দেবে, ঠিক আছে। তাহলে অবশ্যই আপনারা এখান থেকে মনে রাখবেন যে আপনারা ভিপিএন ইউজ করে থাকেন তাহলে এখান থেকে ইয়েস দিয়ে দিবেন, ঠিক আছে, ইয়েস দিবেন। এরপরে আপনারা এগুলো হচ্ছে মেইন বিষয়, এগুলো যখন করে ফেলবেন এরপর এখান থেকে ডেসক্রিপশন, ঠিক আছে। তো ডেসক্রিপশনের ভিতরে একটি লেখা আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো ডেসক্রিপশন বক্সের ভিতরে কোন লেখাটি দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি হ্যাঁ আপনাদের জন্য কপি করে রেখেছি। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন hello JumpTask team, my account has been as a suspended I billing. তো এখানে এই লেখাটা আমি দিয়ে দিয়েছি, তবে লেখাটা আমি আর পড়ে বলতেছি না, ঠিক আছে। লেখাটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই যে এই টেক্সটটি, ঠিক আছে। তবে এটা আপনি চাইলে আপনার মতো করে আপনি লিখে ফেলতে পারেন, অথবা আপনি এটা দিলেও হবে। এখানে মাই ইমেল, এখানে দেখতে পাচ্ছেন মাই ইমেল, এই ঘরে আপনি জাস্ট আপনার ইমেলটা ব্যবহার করবেন যে ইমেলের আপনার অ্যাকাউন্টটা ছিল, ঠিক আছে। আমি এখানে দেখতে পাচ্ছেন আমি example@gmail.com দিয়েছি, এটা মূলত এক্সাম্পল হিসাবে আমি দিয়েছি। এখানে অবশ্যই আপনার জিমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন। তো এখান থেকে দেখতে পারবেন নিচে অ্যাটাচমেন্ট রয়েছে, অ্যাটাচমেন্ট যদিও এটা অপশনাল রয়েছে, আমরা যদি এটা স্কিপ করি কোনো প্রবলেম হবে না। আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের কোনো স্ক্রিনশট থাকলে সেটি এখানে দিয়ে দিতে পারেন, এগুলো এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। এটা করে জাস্ট এখান থেকে এই যে সাবমিট, এই সাবমিট বাটনে ক্লিক করলেই মূলত এটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন এইভাবে মূলত করতে হবে সাবমিটটা। আমি দেখি সাবমিট বাটনে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন এই যে এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা সাবমিট। কারণ হচ্ছে আমি এখানে ইমেল দিই নাই, তো যেহেতু আমি এখানে সাবমিট করতেছি না, কারণ হচ্ছে আপনি আপনাদেরকে শুধুমাত্র দেখালাম আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয় নাই। তবে আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হলে কেমন দেখাবে সেটা আমার কাছে একটা স্ক্রিনশট আছে। আপনাদের অ্যাকাউন্ট যখন সাসপেন্ড হয়ে যাবে তখন আপনারা যখন কন্টিনিউ উইথ গুগল অথবা continue with Facebook, connect wallet যখন দিবেন আপনাদের অ্যাকাউন্ট লগ ইন হতে চাবে না, ঠিক আছে। লগ ইন ফেল দেখাবে, এই যে এমন একটা পপ আপ আসবে লগ ইন ফেল, এবং দেখা যাবে দেখতে পাচ্ছেন তারা বলতেছে যে ভায়োলেশনের কারণে এইটা অ্যাকাউন্টটা মানে সার্ভিসটা অফ করে দেওয়া হয়েছে। তবে এটা আমি একটা সংগ্রহ করেছি, যেহেতু ভিডিও ক্রিয়েট করবো এই কারণে আমি এটা নিয়েছি স্ক্রিনশট, ঠিক আছে। এভাবে মূলত আপনারা আপনাদের যেই হারিয়ে যাওয়া বা সাসপেন্ড হয়ে যাওয়া অ্যাকাউন্টটাকে এভাবে মেল করে তাদের সাথে সাপোর্ট টিমে যদি মেল করেন বা অ্যাপ্লিকেশন করেন, তাহলে তারা আপনার অ্যাকাউন্টটা রিভিউ করবে। যদি তাদের মনে হয় যে হ্যাঁ তারা ভুলবশত করে দিয়েছে বা ব্যাক করে দেওয়ার মতো আছে অবস্থানে আপনার অ্যাকাউন্টটাকে, তাহলে অবশ্যই তারা আপনাকে রিপ্লাই মেল করে আপনার অ্যাকাউন্টটাকে আপনাকে ব্যাক করে দেবে, ঠিক আছে? আর যাদের অ্যাকাউন্টটা এখনও সেফ আছে তারা অবশ্যই আমি যে প্রসেসগুলো বললাম অবশ্যই VPN এড়িয়ে চলবেন এবং আরও যেই কয়েকটা নিয়মকানুন বলেছি এগুলো মেনে চলবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সেফ থাকবে, ঠিক আছে? আর jumptask থেকে যারা এখনও পেমেন্ট নিতে পারতেছেন না তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লাইভ পেমেন্ট প্রুফের ভিডিওটা আছে, সেটা দেখে ফেলবেন, দেখে লাইভ পেমেন্ট নিয়ে কাজ করা শুরু করেন, ঠিক আছে? এবং আরও বেশ কিছু আর্ন করার জন্য টাস্ক সহ কীভাবে jumptask এর সাথে HoneyGain attach করতে হয় সেগুলোর ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।